তো ছোট্ট বন্ধুরা, তোমরা যখন ছবি আঁকবে তখন কোনো রকম টেনশন মনের মধ্যে রাখবে না। দেখো কত সহজেই ছবি আঁকা যায়, সেটাই তোমাদের আজ দেখাবো। এখান থেকে আমি একটা ছোট্ট লাইন টেনেছি, এরপর দুদিক দিয়ে দুটো লাইন দুই পাশে একটু বাড়িয়ে দিয়েছি। এরপর এই লাইনটাকে আস্তে আস্তে এখানে মিলিয়ে দেব। এরপর এইখান থেকে দুটো লাইন নিচের দিকে একটু টেনে তারপর আবার এটাতে মিলিয়ে দেব। এইভাবে খুব সহজেই ছবি আঁকা যায়। ছবি আঁকার জন্যে কোনো টেনশন নেওয়া যায় না। এখান থেকে একটা দরজা আর এখান থেকে ছোট ছোট দুটো জানালা, তাহলে কত সহজে একটা ঘর আঁকা যায় দেখলে বন্ধুরা। এরপর এখানে ও একটা উঁচু দেওয়ার মতো নিচে করে দাও। এরপর এখান থেকে একটা রাস্তা একটু আঁকা বাঁকা করে এরকম করে টেনে দাও, তাহলে একটি সামনে থেকে চওড়া, আস্তে আস্তে সরু। এখানে একটি রাস্তা, তার পাশে একটি গাছ, গাছটিও খুব সহজ করে আঁকা যায়। এরপরে এখান থেকে একটি লাইন, লাইনটাকে এই পাশে একটু টেনে দাও। এখান থেকে আবার একটা লাইন, তারপর এই পাশে একটু টেনে দাও। এরপর এখান থেকে এই লাইনটাকে এদিকে মিলিয়ে দাও। এরপর এখানে একটা ইউ আকৃতি করো, ইউ, ইংরেজি অক্ষরের ইউ। এরপরে এই লাইনটাকে এই পাশে আরেকটু বাড়াও আর এই দিকে আরেকটু বাড়াও। এরপর দেখো কত সহজে একটা গাছকে আমরা করব। যারা ছোট্ট, একদম ছোট্ট বন্ধু, তারা খুব কঠিন করে গাছটা করতে পারে না, তাই এখান থেকে এরকম করে দুটো লাইন আমি আগে দিলাম। এরপরে এর ওপরে, একদম ওপরে একটা এরকম করে ঘুরিয়ে লাইন দেবে। দেখো কত সহজেই একটা গাছে করা যায়। এরপরে এই লাইনটা আস্তে আস্তে মিলিয়ে এটার সঙ্গে মিলিয়ে দাও, আর এই লাইনটাকে এসে এইখানে মিলিয়ে দাও। তাহলে কত সহজে একটা গাছ হয়ে গেল। এরপর একটা এর পেছন দিকে, এই ঘরের পিছনে একটা সোজা লাইন দেবে। এখান থেকে সোজা লাইনটা এইরকম করে টেনে দেবে। সোজা লাইন দেওয়া হলো। এরপরে দূরে কিছু গাছপালা থাকে, সেইগুলোকে এরকম উঁচু নিচু করে এইভাবে টেনে দাও। এটিও খুব সহজে করা যায়। এরপরে অনেক দূরে একটি তাল গাছ আছে, এখান থেকে দুটি লাইন দিয়ে এখান থেকে একটি তাল গাছ করব। এটি একটি পাতা, ওপরে একটি পাতা, আর এই পাশে একটি পাতা আর এই পাশে আরেকটি পাতা। তাহলে দূরে একটি তাল গাছ আছে আর এখানে একটি পুকুর আছে, এখানে একটি পুকুর আছে। আর পুকুরের মধ্যে কি থাকে? এখানে পদ্ম ফুল। এখানে একটি এরম করে সহজেই একটি পদ্ম ফুল আর একটি পদ্ম কুঁড়ি, পদ্ম কুঁড়ি, আর এখানে পদ্ম কুঁড়ির ডাঁটটা, ব্যাস। আর এটা জল, এখানে জল আছে অনেক। আর এখানে কি থাকবে? একটি মেঘ। এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটি এইভাবে মেঘ করবে। এটি কিন্তু গাছ নয়, এটি একটি মেঘ। আর মেঘের ওপরের থেকে সূর্যকে দেখা যাচ্ছে। এরকম করে সূর্যের লাইনগুলো একটু ছোট একটা বড় এরকম করে টেনে দেবে। এখানে হয়ে গেল। আর এখান থেকে পাখি উড়ে যাচ্ছে, এটি করতে ভুলো না, তাহলে দৃশ্যটি সুন্দর দেখাবে। তাহলে ঘর, গাছ, তাল গাছ, পদ্মফুল, পুকুর আর মেঘ, সূর্য কত সহজেই হয়ে গেল। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।